আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্টের পার্বতীপুর শহরের শহীদ ইব্রাহিমনগর ৭ নম্বর ওয়ার্ড যেটা বলে। পৌরসভায় চাকরিগত অবস্থায় ছিলাম। এখন আমি অবসরে গিয়ে চিন্তা করলাম যে কিছু না কিছু করা উচিত। ইব্রাহিমনগরে আমার একটা ছোট্ট বাজার আছে, সেই ছোট্ট বাজারে আমার কিছু জমি আছে। ওই জমির মধ্যে একটা ইদানিং নতুন করে দোকান ঘর তৈরি করলাম। তো তৈরি করার পর দেখলাম যে একটা কিছু করার দরকার। তো তখন আমার সঙ্গে আমাদের দাদা হয় এবং বনাইও হয় এজাজুল হক বিডিআর। তো আমরা দুইজনে পরামর্শ করে চিন্তা ভাবনা করলাম যে ভাই একটা মেল দিলে কেমন হয়। তখন উনিও একটা আমার কথায় সাড়া দিয়ে আমরা তখন ভিডিওর মাধ্যমে কুষ্টিয়া হরিনারায়ণপুর থানা ইবি থানায় আমার ওবায়দুর রহমান ভাইয়ের আরাফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই অনলাইনে এই ঠিকানাটা আমরা পাই।
ইবি থানায়
তখন আমরা আরও অন্য অন্য জায়গায় আমরা পাইছি, যেমন বগুড়ায়ও পাইছি, তারপরে কুষ্টিয়া মেহেরপুরেও পাইছি। তখন আমরা কেন যেন মনে হইল যে না, এই ভাই কথাবার্তাগুলো যেহেতু বলতেছে, তা আমরা সরজমিনে যাই। তা আমরা গত বুধবার এই ভাইয়ের কাছে সরজমিনে এসে দেখলাম এখানকার জিনিসগুলা চায়না থেকে আগত, এই জিনিসগুলা খুবই ভালো। তো আমাদের যেটা নিয়ে এখানে আসা সেই জিনিসটা আমরা পেয়েছি এবং অত্যন্ত ভালো জিনিস, চায়না থেকে প্রোডাক্ট। তো এই ভাই আমাদের এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা অসাধারণ, উনি একজন মানুষ। সেই সাথে আরও প্রশংসা করতেই হয়, প্রশংসা না করলে নয়। ওনার স্ত্রী সহধর্মিণী যে ধরনের আপ্যায়ন করেছেন সেক্ষেত্রে উনি একজন আসলেই সম্মানী ব্যক্তি। ওনার জন্য আমাদের দোয়া রইল। একজন মহিলা মানুষ আমাদের জন্য যে এত কিছু করেছে আমি কম ইয়ে দেখেছি। আপনারা মিডিয়া যারা দেখতেছেন বা আমাদের এই ওবায়দুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, আমরাও দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন। এখানে আসবেন, সরজমিনে আসবেন, আসি দেখবেন যে এখানে আমরা তো জানছিলাম যে 2-3টা প্রোডাক্ট আছে, কিন্তু এখানে দেখা গেল সব মিলে প্রায় 100খানিক প্রোডাক্ট হবে।
সব মিলিয়ে আছে।
তা আপনারা আসলে এখানে সরজমিনে প্রোডাক্টগুলা দেখে নিতে পারবেন, এই আশা ব্যর্থ করিয়া আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। একজন মানুষ যখন দ্বারস্থ হয় কারোর, তখন তার প্রশংসা করে। আসলে কতটা প্রশংসনীয় আমি হতে পেরেছি সেটা আসলে আমি বলতে পারবো না, আর আমি এতটা প্রশংসার যোগ্য মানুষও না বটে। উনি যত টাকা আমাকে প্রশংসা করেছেন, তবে আমি অবশ্যই ওনার জন্য অনেক দোয়া রাখি। উনি যেহেতু দীর্ঘ সময় আমাদের এদেশের জনগণের সেবা করেছেন, এখন রিটায়ার্ড প্রাপ্ত মানুষ, হয়তো এই সময়টুকু মানুষের মাঝে কাটাবে বলেই হয়তো এই ব্যবসার সঙ্গে যুক্ত। এই ব্যবসা না করলেও কিন্তু তার চলতো
আসসালামু আলাইকুম। আমি বিজেপির দীর্ঘদিন চাকরি করেছি, 39 বছর চাকরি করে রিটায়ার করছি। তা আমার নাতিও হয় এবং বন্ধু বটে।
বটে, সমবয়সী।
তা যাই হোক, সে একটা উদ্যোগ নিল যে আমি অবসর একটা কিছু করি। তো তখন নিজস্ব জায়গায় সে একটা মিল দেওয়ার চিন্তা ভাবনা করলো। আমরা ইউটিউবের মধ্যে দেখি যে মোটামুটি খুব ভালো মানের চায়না থেকে প্রোডাক্ট, খুব ভালো মানের একটা মেশিন আমরা সংগ্রহ করছি। এখন এই মেশিনটা নিয়ে যে আমরা আমাদের যে কার্য সেটা আমরা চালু করবো ইনশাআল্লাহ। আপনারা যারা মিডিয়া দেখছেন, যদি আপনাদের মনে চায়, এই 2-3 দিন থেকে যতটুকু আমার অনুভব করলাম আমি যে মেশিনটা খুবই ভালো হবে এবং যে উদ্দেশ্যে করা সেটাও সফল করা যেতে পারে ইনশাআল্লাহ। তো যাই হোক, খুব ভালো মানের যে কোনো জিনিস আপনারা পেতে পারেন এখান থেকে। আসবেন, নিজের চোখে দেখে জিনিস সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই প্রবীণ বয়সে এসেও মানুষের যে উদ্যমী চিন্তা, সেই চিন্তা কিন্তু ইনাদের না দেখলে আমি এভাবে বুঝতে পারতাম না। আমি বাংলাদেশের প্রতিটি মানুষকে একটি আহ্বান করি, বা এই ৬৮,০০০ গ্রাম বাংলার প্রতিটি গ্রামে প্রতিটি গঞ্জেই কিন্তু কম বেশি মানুষের সমস্যা আছে। সেই সমস্যার সমাধান তারাই খুঁজে পায় যারা উদ্যোক্তার মানসিকতা নিয়ে সামনে এগিয়ে যায়। উনি যেমন পার্বতীপুর উপজেলায় একটা গ্রামে ওনার বসবাস, ওখানে উনি অনুভব করেছেন যে ওখানে আমাদের ধান ভানা মিল নেই, উনি এটা দিয়ে শুরু করছে, আগামীতে আরও বেশি প্রসার ঘটাবে এমন প্রত্যাশা আমরা করি। তবে আমি প্রত্যেকের কাছে, যেহেতু বয়স সীমা একেবারেই শেষ লগ্নে বলতে হয়, তো তাই অবশ্যই এদের জন্য আমি এদেশের প্রতিটি মানুষের কাছে দোয়া চাই যেন এই মানুষগুলো ভালো থাকুক। আমি এই কথাটা বহুবার বলেছি, এখনও বলছি যে তোমার হলো শুরু, আমার হলো সারা। তো এই মানুষটার জীবন দশায় কিন্তু শেষের পথে ওনার যত জ্ঞানের অভিজ্ঞতা অর্জন করেছে, যত জ্ঞান অর্জন করেছে, এটা হয়তো আমার সৌভাগ্য হয়নি। উনি যেমন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলেছেন, সরকারি সেবায় বা সরকারের নির্দেশনায় উনি চলেছেন, সেখানে বিভিন্ন রকম অভিজ্ঞতা তার হয়েছে। সেই সব অভিজ্ঞতার আলোকে উনি কিন্তু ক্যামেরার বাইরে আমাকে অনেক বিষয় আলোচনা করেছেন, আমার সঙ্গে খুব একেবারে আত্মার কাছাকাছি হয়ে গেছেন আমার। এদেশের যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ওনাদের জন্য আমি আবার দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।